وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. এই নুরানি মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ান, যুবক সমাজ, পর্দার আড়ালে অবস্থানগত মা এবং বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যে আমরা জানি এই জায়গার মধ্যে প্রত্যেক মাসও এই জায়গার মধ্যে খানকা মাহফিল হয়, আর যার নামে খানকা মাহফিল হয় আতায় রসুল খাজায় খাজেগান মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামে এই জায়গার মধ্যে খানকা মাহফিল হয়। আমরা প্রত্যেক মাসে উপস্থিত হই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে তৌফিক দিছেন সমস্ত দুনিয়ার ব্যস্ততা পিছে রাখিয়া এই মহফিলও আমরা আজকে আইতাম পারছি, বইতাম পারছি। আল্লাহ আমরা সুস্থতা দিয়া এই জায়গার মধ্যে আওয়ার বওয়ার তৌফিক দিছেন। এর লাগি আমরা একবার উচ্চ সুরে আল্লাহর শুকরিয়া আদায় করি, পড়ুক আল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম আমার মৌলানা সালিম সাহেব খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তানে আমিও আরজ করলাম যে ইউপির থেকে ফরিয়ে আইসো না, ইয়েও আমরা জিপির থেকে হরিয়ে গেছেন, শিয়ান মানুষ তো, যেহেতু তাই তাই আমার হরু আর শিক্ষার দিকে দিয়ে হরু নাই, ইফতা কোর্স করছেন, মুফতি আনার কোর্স করছেন, আর ফারে হইয়া আইয়াও জিপির থেকে হইয়া গেছেন। কারণ আমরা মানুষ এখন বুধবাই বিদেশি মুরগি খাওয়া মজা, দেশি এগুলো বিলকুল ছাড়ি দিছে, এর লাগিয়েও তাই তাই শিয়ান হিসাবে হইয়া গেছেন। তাই যে এই জায়গার মধ্যে ফাইলেছি হিসাবে আমি কইলাম না, আমার এই না আমার বহুত আগর এক সম্পর্ক বাই এফতে হিসাবে তানে কইলাম না আমার সারিম বাইরে। আর আমরা এই জায়গার মধ্যে খানকা মহফিল করি। আমার সুলতান মামুর ফুয়ায় এক নাত পড়েছেন, কই বৈঠে কুর্সি পর, কই বৈঠে কুর্সি পর মগর রাজা মেরে খাজা, উর্দুতে কইছেন। তার অর্থ হইল ওখানে বুঝাইছেন যে এই ভারতের জমিনের মধ্যে বাদশাহীর মসনদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রীর সিটের মধ্যে যে কোনো রাজা হোক, কিন্তু এই বাদশাহ, এই ভারতের বাদশাহে মেরে খাজা। বেটায় ওখান বুঝাইছে যে এই ভারতের বাদশাহে বলে মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। কারণ হইয়া থাকলো এই ভারতের জমিনও আমরা সবে জানি, এই অখণ্ড ভারতের মধ্যে যত রাজা প্রজা হল এই কুর্সির মধ্যে বকু, প্রধানমন্ত্রীর সিটের মধ্যে বকু, চাদর লইয়া সবে হনও যায়, যাই না? মনমোহন সিং যেই সময় প্রধানমন্ত্রী আসলা দুইবার, তাইনও দেখছি গিয়া খাজা বাবার দরবারত চাদর চড়াইছে। নরেন্দ্র দামোদর দাস মোদী যে আমরা প্রাইম মিনিস্টার এখন, তাইনও কয়েকবার গিয়া আসছে। তো যে শাইরে লেখিয়া গেছেন কই बैठे কুর্সি পর মগর রাজা মেরে খাজা, একবারে মিলাইয়াও বেটায় লেখিয়া তৈয়া গেছেন যে কুর্সির যেটা বেঠাও বইর, কিন্তু বেটাগিরি করনেওয়ালাকে একমাত্র মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। যাই হোক, আমরা এই জায়গার মধ্যে খানকা মহফিল আইছি। খানকা মহফিল আইলে কিতা হয় বলে আমরা আত্মার খোরাক পাওয়া যায়। আমরা যে কলব আছে এই কলবর আমরা খোরাক পাই। কলবরে জঙ্গার তাকে ছুটানির এক লাইন পাই। এর লাগিও আমরা সব প্রায় খানকা মহফিল যাই, অলি আল্লাহ দ্বার লই, অলি আল্লাহ রুহানি তওয়াজ্জুর দ্বারা আমরা কলবর যে জঙ্গার গুরু, এই জঙ্গার গুরু ছুটে। আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে তাই ফয়লাও কইছেন যে আল্লাহর উদ্দেশ্য ইয়া থাকলো দুনিয়ার দেওয়ার একমাত্র ইবাদত। আল্লাহর উদ্দেশ্য ওখান করিও আমরা দুনিয়ার দিছ, কিন্তু এই পৃথিবীর জমিনও আমরা তো নবী পাইছি না, সাহাবিও পাইছি না, তাবিনও পাইছি না, তবে তাবিনও পাইছি না। যারার মারফতে আল্লাহর ইবাদত কিলা করইন হিকিলাম, এরা একমাত্র অলি আল্লাহ হল আমরা পাইছি। বলা না নিমা কিছু জিও জি না কইবা, আমি আগেও কইছি না নি আপনারা, আমরা বিদেশি মুরগি পছন্দ করে লইছি। তো যারার মারফতে আল্লাহর ইবাদত কিলা করইন ওখান আমরা জানলাম, এরা ওইয়া তাহলা অলি আল্লাহ। খাস করিয়া এই অখণ্ড ভারতের মধ্যে জৈন কলিমার আওয়াজ রে উঠাইলা, জৈন কলিমা পড়াইয়া আমরা মুসলমান বানাইলা, তকি পাঞ্জাবি হিকান ফিন্দানে হিকাইলা, কোরআন শরীফের শিক্ষা শিকাইলা, কোরআন শরীফ তিলাওয়াত করা শিকাইলা, ইন খে বলে মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি।
আর না এই পৃথিবীর জমিনের মধ্যে এই অখণ্ড ভারত কোনো মুসলমান আসলা না। আতায় রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ইশারা পাইয়া মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ভারতের জমিনও আইসন, এর লাগিও আতায় রসুল পাওয়া। আর তাই নাইয়া এই ভারতের জমিনও বিভিন্ন মূর্তি পূজারী হলরে, বিভিন্ন আগুন পূজারী হলরে, দেবদেবী পূজারী হলরে আল্লাহর কলিমার দাওয়াত দিছে, দাওয়াত দিয়া মুসলমান বানাইছেন। এই মুসলমান বানানোর কারণে আজকে আমরা তকি পাঞ্জাবি ভিন্দা শিখেছি। আল্লাহর ইবাদত কিলা করন ওখান জানলাম, আল্লাহর ইবাদত কিলা করন আমরা ওখান জানলাম। যদি মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই অখণ্ড ভারতের মধ্যে আইতা না, তাহলে আমরা হয়তো আজকে কেউ সিংহ হইতাম, কেউ মালাহার হইতাম, কেউ নাথ হইতাম, ওলা হইতাম। কারণ আমরা যদি সিঁড়ি থুকাইয়া যাই, এক সময় সিঁড়ি পূর্বপুরুষের সিঁড়ি থুকাইয়া পাওয়া যায়, কেউ সিংহ, কেউ মালাখার, কেউ নাথ আসলা, যার কারণে আমরা আল্লাহ চিনলাম। এই নইয়া থাকলা আল্লাহর এক ওলি, আতায় রাসূল। এর লাগি আমরা অলি আল্লাহ হলো মানতাম, আমরা কেউ আছি অলি আল্লাহ হল মানি না। তো আমার সাফ ওয়াজ হইয়া থাকলো যারা আমরা মানি না, দরকারও নাই মানার, কিন্তু যেইন ফিস ফারুল এইন লাত খায়। খার দ্বারা মুসলমানি ফাইলাম, খার দ্বারা আল্লাহর কোরআন ফাইলাম, খার দ্বারা তকি পাঞ্জাবি ফাইলাম, ইখান আমরা যারা ফাউরি লইছি এরা এক সময় আমরা লাত খাই না। কারণ আমরা এখন ফিস ফাউরিয়া। এক সময় আসলো লেম জ্বালাইতা আমরা মা হলে, লেমো থেকে আইসন লেফটন, লেফটন থেকে এখন আই গেছেন কারেন্ট আইছে, তো চতুর্দিকে দি বাল্ব জ্বলে কারেন্ট। যেবলা কারেন্ট যায় এটুকু হাওয়া খানার লাগাই হয়ে যায়, এটুকু লেমর কথা ইয়াদ হয়, ইয়াদ হয় না? দুই তিন দিন যেটুকু কারেন্ট থাকে না এটুকু লেমর কথা ইয়াদ হয়, ও কারেন্টের লাত মারার বাদে লেমর কথা ইয়াদ হয়। এর লাগিয়া যারা আমরা ফিস ফাউরিলাই এরা কিতা করি লাত খাই। এর লাগে দয়া করি আপনার কাছে আরো যে ফিস বাজু ফাউরিবা না, খার কারণে মুসলমান হইলা ভারতের জমিন এরারে ফাউরিবা। তো মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কারণে আমরা মুসলমান হইলাম। আর এরাও আমরা রইয়া থাকলা ই খানকা মহফিল আমরা এই আত্মার খোরাক লওয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে না পাইয়া এরারে উপাইছি, পাইয়া আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম। অলি আল্লাহ হল আল্লাহর বন্ধু, যারা আল্লাহর নৈকট্যতা লাভ করে লইছে, আল্লাহর লগে বন্ধুত্বতা করে লইছে, আল্লাহরে যারা রাজি করে লইছে এরা হইয়া থাকলা আল্লাহর বন্ধু। আর এই খানকা মহফিলের মধ্যে আইয়া আমরা বিভিন্ন বুজুর্গ সবক দেই আল্লাহরে কিলা রাজি করা যায়, আল্লাহরে কিলা রাজি করা যায়। আল্লাহ রাজি করে লইলে দুনিয়াও তোমার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই আল্লাহরে রাজি করিলাইছেন পৃথিবীর জমিন আল্লাহ তোমার তাবেদার বানাই দিলেই। এই সময় গাছ বৃক্ষ তরুলতা পাহাড় পর্বত জল স্থল সমস্ত তোমার কথা মানব, আগুনে তোমার কথা মানব। মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অখণ্ড ভারতের জমিন আওয়ার বাদে উজু করার পানি আসলো না, আমরা সবে জানি। অথবা এক কিতাবের মধ্যে দেখছি উজু করার পানি আসলো কিন্তু শীতর মৌসুম গরম করার কোনো বস্তু আসলো না। এক মুরিদ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমি ওখান বুঝাইতাম চাইছি যে আল্লাহরে যারা রাজি করিলায় পৃথিবীর জমিন আল্লাহ থারার তাবে করে দেয়। আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান এক মুরিদ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে কইলা যাও সাই ও গ্রামের মধ্যে ঢুকো গিয়া আজমিরের জমিন রেগিস্তান এলাকা মরুভূমি এলাকার মধ্যে এক জায়গাত আগুন জ্বলের দেখলা, এরা আগুন পূজারী মানুষ আসে। তাহলে আমরাও তুকাইলে পাওয়া যায় যে আমরা পূর্বপুরুষ যারা তারা ওলা আসে। গিয়া হইল যে আল্লাহর এক ফকির ওই জায়গার মধ্যে আইসন উজু কর্তা পানি গরম করা হইতো এক জরি আগুন দেওয়ার লাগিয়া। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি গেলা, গিয়া কইলা ও ভাই হল তুমি তানি জায়গার মধ্যে আগুন জ্বালারায় আগুনের পূজা করদায়, আমার শেখে আমার বুজুর্গে কইয়া দিছন পানি গরম করার লাগি সামান্য আগুন দিতায়। এটা কইছইন যে আগুন দেওয়া যাইত না। জানাইলাও পৃথিবীর মুসলমান, আমি আমার হুজুরের পানি গরম করার লাগিয়া তোমরার কাছে আইয়া আগুন খুঁজিলাম, তোমরা সামান্য আগুন দাও। আগুন পূজারী মানুষ হলে তারা ইনকার করলো, জানাইলো যে আল্লাহর ফকির তোমরা কোন জায়গা থেকে আইলাই চিনি না, তোমরার নাম জানি না, তোমরার বাবার নাম জানি না, জায়গার নাম জানি না, তোমরা কোন জায়গা থেকে আইলাই, তোমাদেরকে আজকে আগুন দেওয়া হইতো না, এই জায়গাতে তোমরা সরিয়া যাও। ইনকার করিলে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি আগুন না পাইয়া আবার তান পীর মুর্শিদের কাছে গেলা, গিয়া হইলা হুজুর এটা তো আগুন দিতা সয়া বিভিন্ন ধরনের মন্তব্য করে। তাই কইলা হাসাও নি বলে জুয়ে বলে চলো। তাই নাইলা আইয়া জানাইলা ভাই হল আমি সঞ্জর দেশ থেকে আইলাম, উজু করতাম তাহাজ্জুদের সময় গরম পানি করার লাগিয়া সামান্য আগুন তোমাদের কাছে আমি খুঁজিয়ার। তারা কইলা যে তোমারে আগুন দেওয়া যাইত না। ও তাই বুঝানি শুরু করলাম, যার কারণে আমরা মুসলমানই হইলাম।
বুঝানি শুরু করলা যে তোমরা কয়দিন থেকে আগুন পূজা করো। এই জায়গার মধ্যে যে পাদ্রী আসলো, যে পণ্ডিত আসলো, এই পণ্ডিতে জানাইল যে হুজুর আপনার নাম আমরা জানি না, আপনি কোন জায়গা থেকে আইছেন জানি না, কিন্তু এই জায়গার মধ্যে আমরা আগুন পূজা করি আজকে আটশো বৎসর হয়ে গেল। বলে শুধুমাত্র তুমি আটশো বৎসর থেকে পূজা করতাইনি? বলে জি না, এই জায়গার মধ্যে আমার বাপ দাদায় পূজা করিয়া গেছেন, আমার চোদ্দ সিঁড়িয়ে পূজা করিয়া গেছেন, এখন আমি হইলাম আমি এই জায়গার মধ্যে পূজা করি। ও মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, বাবারে তোমার কুলের মধ্যে যে শিশু, এই শিশুটা তোমার নে? বলে জি হ্যাঁ আমার শিশু। বলে তুমি তানজার পূজা করদায়, আমি ও মুনিবরে রাজি করিয়া এই জায়গার মধ্যে আইলাম যে মুনিবরে রাজি করলে সমস্ত দুনিয়া আল্লাহ আমার গোলাম বানাই দে। যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহরে রাজি করিলাইন, তাহলে আল্লাহ দুনিয়ার সমস্ত জিনিস ওই বান্দা বান্দির তাবে বানাই দেন। ও বাইরে আটশো বছর থেকে এই জায়গার মধ্যে তোমরা আগুন জ্বালাও, আগুনের পূজা করো। আমি মঈনুদ্দিনে কইয়ার, যদি তোমরা আটশো বছর থেকে পূজা করিয়া থাকো, তাহলে সেই আগুন তো তোমাদের তাবে হইব। এই আগুনের মধ্যে তোমাদের হাতটা ডালো সাইন, যদি হাতটা জ্বলি যায় তাহলে তোমরা মনে করিও আগুন তোমাদের রব নয়, আগুন তোমাদের আল্লাহ নয়, আগুন তোমাদের তাবে নয়। কিন্তু আমি যে মাবুদের পূজা করিয়া মাবুদরে রাজি করলাম, যে মাবুদ আমার উপরে খুশ করলাম, যে মাবুদের নৈকট্যতা লাভ করিয়া, যে মাবুদের বন্ধু বনে গেলাম, যে মাবুদের ইশারায় আমি এই ভারতের জমিন আইলাম, আমি ও মাবুদের নাম ধরিয়া তোমাদের সামনে আগুনের মধ্যে আমি পড়মু, আমার একটা পশম এই আগুনে ক্ষতি করতে পারত না। কেন? বলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আর বেটা শের করছে কই বৈঠে কুরসি পর মগর রাজা মেরে খাজা। যে কোনো বেটা কুরসিত বো ভারতের জমিন, কিন্তু রাজা খে মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো এই ঘটনা হওয়ার উদ্দেশ্য ইয়া তাহলে আমি ওখান বুঝাইতাম চাইছি যে আল্লাহর রাজি হলে আল্লাহ পৃথিবীর জমিন যে মানুষের তাবে বানাই দেয়, আল্লাহ কি অলি আল্লাহ হলে আল্লাহর রাজি করে দিছে। আর এই আল্লাহর রাজি করার পথ, এই আল্লাহর রাজি করার যে রাস্তা, এই রাস্তা শিখিবার লাগে, এই রাস্তা আমরা জানবার লাগে এই খানকা মহফিল আইয়া সব প্রত্যেক মাস উপস্থিত হই। আর আমার ভাই আগে থোড়া আগে কইছেন যে এই খানকা মহফিল আইয়া উপস্থিত হইয়া আল্লাহরে রাজি যদি করার উদ্দেশ্য থাকে, তাহলে পয়লা উদ্দেশ্য হইয়া তাহলে নিয়ত সাফ লাগবে। প্রত্যেক হদিসর, তিরমিজি শরীফর, বুখারী শরীফর পয়লা হদিস হইয়া থাকলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি থান ওয়াজ থেকে তোরা ওয়াজ হই করিয়া রাখি যে পয়লা তোমার নিয়ত খান সাফ করা লাগবে। নিয়তর মধ্যে যদি তোমার কিছু ক্ষতবত থাকে তাহলে ইজাত মহফিল আইয়া এই মহফিলের যে অলি আল্লাহ হলো রুহানি ফয়েজ আছে, এটা ফয়েজ থেকে আমরা মাহরুম থাকব। এর লাগে আমরা পয়লা নিয়ত সাফ হইব। নিয়ত সাফ করিয়া যারা এটা মহফিলের মধ্যে আমরা আইয়া হাজির হইল, এরার তরফেও রুহানি তওয়াজ্জু হল থাকে। অলি আল্লাহ হল দুনিয়ার থেকে বিদায় লই লইলে কবরের মধ্যে তারার মজার শরীফের মধ্যে এরা জিন্দা থাকেন। এরা দুনিয়ার জমিনের মধ্যে থাকাকালীন অবস্থায় যে পাওয়ার থাকে, দুনিয়ার থেকে যাওয়ার বাদেও এরা পাওয়ার আল্লাহ বাড়াই দেয়। নবী হল দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আসলা, দুনিয়ার থেকে যাওয়ার বাদেও এরা কিতা জিন্দা। তদ্রূপ শহীদ হল দুনিয়ার জমিনের মধ্যেও জিন্দা আসলা, দুনিয়ার থেকে যাওয়ার বাদেও এরা জিন্দা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। শাহ সুফি সৈয়দ হাজী আজিজ আহমদ চিশতি সাহেব, শাহ সুফি সৈয়দ হাজী আজিজ আহমদ চিশতি সাহেব, শাহ সুফি সৈয়দ হাজী আজিজ আহমদ চিশতি সাহেব, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, হিন্দ কা রাজা, হিন্দ কা রাজা, হিন্দ কা রাজা, হিন্দ কা রাজা, মেরা খাজা, মেরা খাজা, মেরা খাজা। আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি আজকে আমরা সম্মুখে হাজির। আমরা বহুত কষ্ট করিয়া, বহুত অপেক্ষা করিয়া, আমরা মাস পর মাস, বছর।